ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একটি গাড়ির মোবিল ড্রেন দিয়ে নতুন মোবিল ভরবো, তো আমাদের সাথে থাকুন। টিভিএস স্ট্রাইকার এই গাড়িটি আমরা দেখাবো আজকে কিভাবে মোবিল চেঞ্জ করতে হয়, মোবিল পরিবর্তন করে নতুন মোবিল কিভাবে ভরবেন। আমরা সিপিটি খুলে নিতেছি, মোবিল চেম্বারের সিপিটি খুলে এভাবে হাওয়ার প্রেসার মেরে হাওয়ার প্রেসার মেরে পুরান ইঞ্জিন অয়েলগুলো যেগুলো ইঞ্জিনের গায়ে লেগে থাকে, ভিতরে ইঞ্জিনের প্রিমিয়ামের ভিতরে লেগে থাকে, এগুলো এভাবে হাওয়ার প্রেসার দিয়ে বের করে নেব। এবং ইঞ্জিন ড্রেন নাট যেটা আছে সেটা আমরা হাওয়ার প্রেসারের মাধ্যমে পরিষ্কার করে নেব। এবং আমাদের যে ইঞ্জিনের অয়েলের ফিল্টার আছে সেই ফিল্টারটা আমরা এভাবে হাওয়ার প্রেসারের মাধ্যমে পরিষ্কার করে ওয়াশ করে নেব, যাতে আমাদের যে সমস্ত ময়লাগুলা ইঞ্জিন অয়েল ফিল্টারে লেগে থাকে সেই ময়লাগুলা যেন ফিল্টার থেকে চলে যায়, রিমুভ হয়ে যায়। এই জন্য আমরা হাওয়ার প্রেসারের মাধ্যমে ইঞ্জিন অয়েলের ফিল্টারগুলো পরিষ্কার করে নেই। তো আমরা সিপিটা পরিষ্কার করে নিতেছি, যেটা ডিপস্টিক আমরা সহজে বলি ডিপস্টিক, ইঞ্জিনিয়ারিং ভাষায় আমরা বলি ডিপস্টিক। সেই ডিপস্টিকটি এভাবে পরিষ্কার করে নেবেন এবং পরিষ্কার করে নেওয়ার পরে আমাদের আমাদের কাজগুলো আপনারা দেখে দেখতে দেখতে থাকুন। ইঞ্জিন অয়েল ফিল্টারটি লাগিয়ে নিয়েছি এবং ড্রেন নাটটি লাগাইতে আছি। আমরা ড্রেন নাটটি লাগানোর পরে আমরা ইঞ্জিন অয়েল ঢেলে আপনাদেরকে দেখাবো। তো আমাদের সাথেই থাকুন বন্ধুরা, দেখতে থাকুন। এভাবে সতেরো নম্বর গুটি দিয়ে বা রেঞ্জ ডালি দিয়ে আপনি কাজটা করে নেবেন, ভালোভাবে ড্রেন নাটটি আটকে নেবেন এবং এভাবে একটি এভাবে একটি মোবিল can খুলে সুন্দর মতন মোবিলটা ঢেলে নেবেন। এভাবেই আমরা মোবিলগুলো পরিবর্তন করে থাকি। তো আপনার ইঞ্জিন অয়েল পরিবর্তন করার আগে দেখে নেবেন ইঞ্জিন অয়েলটা কত কিলো চলছে এবং ইঞ্জিন অয়েলটার ভিতরে কতটুকু ভালো আছে কি মন্দ আছে দেখে তারপরে ইঞ্জিন অয়েলটা পরিবর্তন করবেন। তো আশা করি আমাদের ভিডিওটা দেখে আপনার এতটুকু উপকার হয়েছে যে নিজের মোবিল, নিজের গাড়ির ইঞ্জিন অয়েল নিজেই পরিবর্তন করতে পারবেন। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অল করে দিয়ে রাখবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা সাথে সাথে পেয়ে যান। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।